নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সজনীকান্ত দাসের লেখা পাঞ্চালীর স্বয়ম্বর। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। ভয় পাইবেন না, আমি আপনাদিগকে মহাভারত শুনাইব না। এ একেবারে হালি একটা ব্যাপার, আমাদের এই কলিকাতা শহরেই ঘটিয়াছে। ঘটনাটির কথা সংবাদপত্রে সবিস্তারে প্রকাশিত হইয়াছিল। আপনারা পাঁচ কাজের লোক, হয়তো লক্ষ্য করেন নাই, কিন্তু আমরা গল্প লেখক, সাহিত্য স্রষ্টা, আমাদিগকে সৃষ্টি করিতে হয় জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা হইতে। সংবাদপত্রের বিচার বৈচিত্র্যাদিনন্তব্য বাদ দিলে আমাদের চলে না। ইহাতেও যাহারা অবিশ্বাসী রহিবেন তাহাদিগকে একবার দক্ষিণ বালিগঞ্জ ঘুরিয়া আসিতে বলি। সেখানে তাহারা সুবিখ্যাত পাঞ্চালী সিনেমাটি সগৌরবে বর্তমান দেখিবেন, তাহাদের চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হইবে। এখন পর্যন্ত রেশের ঘোড়ার এবং কোলের কুকুরের বংশ পরিচয়, পেডিগ্রি প্রভৃতির সন্ধান লওয়ার রেওয়াজ শ্বেতকায় প্রভুদের দেখা দেখি আপনারা আমরাও বজায় রাখিয়াছি, কিন্তু মানুষের বংশ পরিচয় বিবাহাদি গুরুতর ব্যাপারেও লওয়ার প্রয়োজন বোধ করি না। আমাদের পূর্বপুরুষরা লইতেন, ফলে তাহাদের আমলে বংশে অবাঞ্ছিত রক্তধারা প্রবেশ করিয়া বহুদিনের পাকা বনিয়াদে ভাঙন ধরাইতে পারিত না। আজকাল তো দেখিতেছেনই, কুলজি কোষ্ঠী মিলাইবার চিরাচরিত প্রথাটিকে না মানিবার বড়াই আমরা করিতেছি বটে, কিন্তু ঘরে ঘরে কিসব কাণ্ডই না ঘটিতেছে। নেবুতলার সেনবংশের শ্রীমতী পাঞ্চালী সেনের জীবনে যাহা ঘটিয়াছে তাহার মূল কারণ অনুসন্ধান করিতে হইলে আমাদিগকে অন্তত তাহার জননী সুরমা দেবী পর্যন্ত ধাওয়া করিতে হইবে। আমরা দেখিতে পাইব, বিংশ শতাব্দীর প্রথম মহাযুদ্ধের অব্যবহিত পরেই একটি অপরূপ সুন্দরী তরুণী শীতের পড়ন্ত রৌদ্রে ছাদে বসিয়া একাগ্র চিত্তে একটি পত্র লিখিতেছে। সদ্য বিবাহের সাক্ষীস্বরূপ তাহার সীমান্তে সিঁদুরবিন্দু, সে যে বিদুষী তাহা তাহার করধৃত সবুজ পত্র পত্রিকাখানি প্রমাণ করিতেছে। সে রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র পড়িয়া পড়িয়া নূতন স্বামীর উদ্দেশ্যে লিপি রচনা করিতেছিল।
পাড়াটি সিমলে পাড়া, ছাদটি তাহার পিত্রালয়ের। সহসা পাশের বাড়ির ছাদ হইতে মাঝের ব্যবধান অবলীলাক্রমে ডিঙাইয়া একটি সুগঠিত দেহ তরুণ যুবক টেনিস র্যাকেট লুফিতে লুফিতে অথচ পা টিপিয়া টিপিয়া আসিতেছে দেখা গেল। উপবিষ্ট তরুণীর ঘনিষ্ঠ সন্নিধানে আসিয়া র্যাকেটটি কক্ষপুটে ধারণ করিয়া আগন্তুক তাহার চোখ টিপিয়া ধরিতেই হাতের মুক্তার মতো অক্ষর বাঁকিয়া চুরিয়া গেল। মেয়েটি কৃত্রিম ক্রোধে চাপা গলায় বলিল, ছি ছি, কি হচ্ছে নীলুদা? আমার না বিয়ে হয়েছে? আমি আমার চির আরাধ্য পতিদেবতাকে পত্র লিখছি, দেখতে পাচ্ছ না? বলিয়াই সে খিলখিল করিয়া হাসিয়া উঠিয়া চোখ হইতে পরিচিত হাত দুইটি ছাড়াইয়া হাতে লইল। সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া আসিল। নবাগত তরুণটিকে আপনারা সকলেই চেনেন, তিনি বিখ্যাত বক্সার নৃপেন্দ্রনাথ সাধুখাঁ। সুতরাং তাহারই প্রথমা কন্যা কুমারী পাঞ্চালী সেন যে সপ্তদশ বর্ষ বয়সে ম্যাট্রিকুলেশন ক্লাসে উঠিয়াই একাধারে পাঁচজন প্রাইভেট টিউটারের সঙ্গেই প্রেম করিবে, তাহাতে আমরা বিন্দুমাত্র আশ্চর্য হই নাই। পাঞ্চালী নাম দিবার সময়েই সুরমার দ্বিধা বিভক্ত অবচেতন মনে মহাভারতের দ্রৌপদীর বিচিত্র বিবাহিত জীবনের কথা উদিত হইয়াছিল কিনা বসু মিত্র মাইতি মহাশয়রা অনুসন্ধান করিলে তাহা বলিতে পারিবেন, কিন্তু আমরা অবগত আছি এই পাঁচজন হতভাগ্য বেতনভোগী মাস্টার ছাড়া কলির কর্ণ বিখ্যাত অভিনেতা মানিক গাঙ্গুলির প্রতিও পাঞ্চালীর ঘোরতর আসক্তি ছিল। মানিক কোনো ছবিতে নামিলে আর রক্ষা ছিল না। একাদিক্রমে আটাশ বার সে ছবি না দেখিলে পাঞ্চালীর তৃপ্তি হইত না। বাপের পয়সা এবং মায়ের প্রশ্রয় না থাকিলে এরূপ ঘটা অবশ্য সম্ভব ছিল না। বুঝিতেই পারিতেছেন দুইটি প্রচুর পরিমাণে ছিল। ইহারা আদর দিয়া দিয়া কন্যাকে যে গোলকধামে তুলিয়াছিলেন, সাতচিত না হইলে সেখান হইতে তাহাকে ভুলোকে নামানো অসম্ভব ছিল। তাই সে যখন যাহা চাহিয়াছে তাহাই পাইয়াছে। মেয়ে পড়াশোনায় দিগ্বিজয় করিবে এটা ছিল মায়ের শখ। তাই মেয়ের ঘোরতর আপত্তি সত্ত্বেও ইংরেজি বাংলায় একজন, ইতিহাসে একজন, অঙ্কে একজন, সেলাইয়ের একজন এবং গানে একজন, এই মোট পাঁচজন মাস্টার পাঞ্চালীকে বিদুষী করিয়া তুলিবার জন্য ঘণ্টা ভাগ করিয়া চেষ্টা করিতেছিল। মায়ের নির্বন্ধাতিশয্যে নিরুপায় হইয়া পাঞ্চালী শেষ পর্যন্ত এই ঘোরতর শিক্ষক বন্ধন স্বীকার করিয়াছিল, কিন্তু স্বভাবসুলভ নৈপুণ্যে সব কয়টিকেই সে কাজে লাগাইয়াছিল।
আসল তলোয়ার লইয়া খেলিবার পূর্বে কাঠের ভোঁতা তলোয়ার লইয়াই তো খেলিতে হয়। এই নিরীহ বেচারীদের পাইয়া পাঞ্চালী ঠিক সেই রূপে ব্যবহার করিতে লাগিল। ইঁদুরকে থাবার মধ্যে পাইলে বিড়ালে যেমন করিয়া থাকে। অবশ্য গানের মাস্টার করালিচরণ ঠিক নিরীহ শ্রেণীর ছিল না। প্রেমের ব্যাপারে, বিশেষ করিয়া ছাত্রী প্রেমের ব্যাপারে তাহার মনসবদারি প্রায় হাজারের কোঠাতেই উঠিয়াছিল। কিন্তু পুরাণ ইতিহাস প্রসিদ্ধ সকল মহাবীরেরই যেমন একটি করিয়া মৃত্যুবাণ থাকে, পাঞ্চালীর কাছে মাস্টার করালিচরণের সেই মৃত্যুবাণটি বোধ করি ছিল। আর চারজন গোবেচারার মতো সেও ল্যাপটাইয়া গেল। ইংরেজি বাংলার অনাদি, ইতিহাসের বীরেন, অঙ্কের গণেশ এবং সেলাইয়ের বিমল প্রথম দৃষ্টিতেই আধমরা হইয়া হাজির হইয়াছিল। পাঞ্চালী তাহাদিগকে ফাঁসির আসামির মতো কোন রকমে তাজা রাখিয়া চরম ক্ষণের প্রতীক্ষা করিতে লাগিল। আয়োজন খুব বেশি নয়, একটু আধো আধো আদুরে কথা, একটা অপাঙ্গ দৃষ্টি, এক ঝলক হাসি অথবা আচমকা এক হলক স্পর্শ, ব্যাস, আর কিছু নয়। ঘড়ির কাঁটার মতো লোকগুলা সকালে বিকালে ঠিক টাইম রাখিয়া চলিতে লাগিল। ঝড়ঝঞ্ঝা বজ্রাঘাতেও ব্যত্যয় নাই। গানের মাস্টারের অবশ্য কিছু ডিম্যান্ড ছিল। পাইয়া পাইয়া পাওয়াটাই তাহার এমন অভ্যাস হইয়া গিয়াছিল যে এখানেও সে দাবি ছাড়িবে না। কিন্তু নিরপেক্ষ বলিতে হইবে পাঞ্চালীকে, সে করালিকে এতটুকু বেশি প্রশ্রয় দেয় নাই। এরূপ অবস্থায় কানা ঘুষায় রটিয়া গেল পাঞ্জাবির বিবাহের সম্বন্ধ আসিতেছে। ফলে পাঞ্চালীকে নানা প্রত্যক্ষ হালকা ও কঠিন সমস্যার সম্মুখীন হইতে হইল। নিরীহেরা খেপিয়া উঠিল, নির্বাকরা প্রণয় নিবেদনে মুখর হইতে লাগিল। ব্যাপার এমন দাঁড়াইল যে মাকে আর না জানাইলে চলে না। যাহা খেলা ছিল তাহাই মারাত্মক হইয়া উঠিল। যেগুলিকে কাঠের ঘোড়া ভাবিয়া পাঞ্চালী নির্ভয়ে হ্যাট হ্যাট করিয়া আসিয়াছে, তাহারাই হঠাৎ জীবন্ত হইয়া উঠিয়া চিহি চিহি করিতে ও চাট ছুড়িতে লাগিল। কিন্তু পাঞ্চালী ধৈর্য হারাইল না। এই খেলাটাও তো তাহার চাই। মানিক গাঙ্গুলি এখন পর্যন্ত পর্দা ছিঁড়িয়া বাহিরে আসিলেন না। ইহাদের উস্কাইয়া তাতাইয়া ল্যাজে গোবরে না করিতে পারিলে তাহার দিন কাটিবে কেমন করিয়া? অনাদি আমতা আমতা করিয়া বলিতেছে, এবার একটা ব্যবস্থা করার দরকার পাঁচু, তোমার বাবাকে বলি।
বীরেন ইতিহাসের পৃষ্ঠা হইতে সংযুক্তা ও রানী ক্রিস্টিনার নজির দেখাইয়া মাস তারিখের দিকে ধাবিত হইতেছে। গণেশ কথা বলে কম, কিন্তু দুই প্লাস দুইকে সে চার করিতেই অভ্যস্ত। তাহার আবেদন গাণিতিক। বিমলের হাতে মুহুর্মুহু সূচবিদ্ধ হইতেছে। পাঞ্চালী পাগল কোথায় কি বলিয়াও আর সামলাইতে পারিতেছিল না। মনে মনে অনুতাপও করিতেছিল, মজার লোভে এতগুলো পুতুলকে না নাচাইলেই ভালো হইত। কিন্তু করালিচরণ গানের গমকে গমকে গিটকিরিতে গিটকিরিতে চোখের দৃষ্টিকে এবং হাতের আকুঞ্চন প্রসারণকে এমনই অর্থপূর্ণ করিয়া তুলিতে লাগিল যে যাহা হোক একটা ব্যবস্থা অবিলম্বে অবলম্বন করিবার জন্য পাঞ্চালী মন স্থির করিতে লাগিল। অনেক ভাবিয়া চিন্তিয়া পাঞ্চালী একটা রাস্তাও স্থির করিয়া লইল। প্রত্যেকের কাছে আলাদা আলাদাভাবে ঘোষণা করিল যে সে স্বয়ম্বরা হইবে। অবশ্য পুরাতন প্রথায় রাজন্যবর্গকে আমন্ত্রণ করিয়া নয়, তাহার স্বয়ম্বর হইবে আধুনিক। সে গঙ্গার জলে ডুবিবে, যে তাহাকে উদ্ধার করিয়া ডাঙায় তুলিবে, কৃতজ্ঞতার চিহ্নস্বরূপ তাহাকেই সে আত্মদান করিবে। মা বাবার তখন আর আপত্তি থাকিবে না। সম্মুখে আসন্ন দুর্গাপূজা, বিজয়া দশমীর দিন প্রতিমা বিসর্জন দেখিতে তাহারা গঙ্গার ঘাটে গিয়া নৌকা ভাড়া করিবে। মা থাকিবেন, বাবা থাকিবেন, পিসিমারাও থাকিবেন। গভীর জলে গিয়া পাঞ্চালী কায়দা করিয়া জলে পড়িবে। তাহার পরের ব্যবস্থা পাঞ্চালী অনাদিকে বলিল অনাদির হাতে, করালিকে বলিল করালির হাতে। বীরেন বেচারা সাঁতার জানিত না। পাঞ্চালী বীরেনকে ভরসা দিল সে ডুবো জল অবধি যাইবে না। যাহা হোক, একটা হইচই হওয়া চাই। যে তাহাকে বিবাহ করিবে তাহাকে হিরো হইতে হইবে, নতুবা চিরাচরিত পাঁজিপুঁথি কোষ্ঠী ঠিকুজি মিলাইবার প্রথা সে পথে পাঞ্চালীর যাইতে ইচ্ছা নাই। তাছাড়া সে পথে এ পাঁচজনের কাহারও অধিকার নাই। বলা বাহুল্য, পাঞ্চালী ভালো সাঁতার জানিত। প্রার্থীর দল বিফল হইলেও জলে সে আত্মরক্ষা করিতে পারিবে সে বিশ্বাস তাহার ছিল, এবং ইহাও সে জানিত যে তাহারা বিফল হইবেই। প্ল্যান শুনিয়া প্রত্যেকেই স্বতন্ত্রভাবে উত্তেজিত হইয়া উঠিল। তখনও কয়েকদিন অবশিষ্ট ছিল। দেখা গেল সুইমিং কস্টিউম কাঁধে ফেলিয়া বিভিন্ন ট্যাঙ্কে স্কোয়ারে চারিজন নিয়মিত হাজিরা দিতেছে। বীরেন বেচারা ইতিহাসের নজির আশ্রয় করিয়াই নিশ্চিন্ত আছে। গলা খারাপ হইবার ভয়েও করালিচরণ পিছপা হয় নাই।
বিজয়া দশমী, ব্ল্যাকআউটের জন্য দিনে দিনেই বিসর্জন সারা হইবে। বাবুঘাট লোকে লোকারণ্য। পাঞ্চালী উৎসাহ সহকারে মাকে পিসিমাকে দাঁড় টানা হাল ধরার কৌশল শিখাইতেছে। তাহার উল্লাস চিৎকারে পাড়ে এবং নৌকাতেও কম দর্শকের সমাবেশ হয় নাই। সে যে অপরূপ সুন্দরী ছিল তাহাতে সন্দেহ নাই। ছোকরারা ভিড়ের মধ্যেই গা টেপাটেপি করিয়া তাহার লীলা চাঞ্চল্য দেখিতেছে এবং মাঝে মাঝে উদ্দেশ্যে দু চারিটা বচনও ছাড়িতেছে। পাঞ্চালীর বাবা একধারে বসিয়া পাইপ টানিতেছেন। এই ভিড়ের মধ্যে পাঞ্চালী জোর করিয়া তাহাকে আনাতে তিনি যেন বিরক্তই হইয়াছেন। লোকের কাঁধে কাঁধে লড়িতে লড়িতে জলস্রোতের মতো প্রতিমার স্রোত আসিতেছে। হল্লা চিৎকার কোলাহলে গঙ্গা তীর ও গঙ্গাবক্ষ মুখর হইয়া উঠিয়াছে। বিখ্যাত সাঁতারু ও সিনেমা ম্যাগনেট শম্ভুপালের মেজাজটা সেদিন সকাল হইতেই ভালো ছিল। সকালেই বাগবাজারের সার্বজনীন পূজায় একজন গোড়াকে সে বেদম ঠেঙাইয়াছে। লোকটা মেয়েদের ভিড়ে কুমতলবে ঢুকিয়াছিল। সেদিন দ্বীপ্রাহরিক খ্যাঁটটাও হইয়াছিল ভালো। পুরাতন অভ্যাসের বশে সে পূর্ব পূর্ব বৎসরের মতো ওই দিনের দুর্ঘটনা বাঁচাইবার জন্য গঙ্গা তীরে হাজির হইয়াছিল। ভিড়ের চাপে দু দশটা লোক জলে ডুবিয়াই থাকে। অন্যান্যবার সদল বলে আসিত, এবার একাই আসিয়াছে। সাঁতারের সাজ পরিয়া সাঁতার দিয়া তীরের কাছাকাছি একটা বয়ার উপর বসিয়া সে জনতার গতিবিধি লক্ষ্য করিতেছিল। শিকারীর মতো তীক্ষ্ণ এবং প্রখর তাহার চোখ। বাবুঘাটের এক প্রান্ত হইতে অপর প্রান্ত অবধি সন্ধানী আলোবৎ তীব্র দৃষ্টি ফেলিয়া সে উদ্যত হইয়াইছিল। নৌকাতে ডানা কাটা পরীর মতো মেয়েটিকে সেও দেখিয়াছিল। প্রথমটা বিরক্তি বোধ হইয়াছিল, শেষ পর্যন্ত কিন্তু মেয়েটির স্বতঃস্ফূর্ত চালচলনে সে কৌতূহলী হইয়া উঠিয়াছিল। সেই মেয়েটি যে পা ফসকাইয়া জলে পড়িবে তাহা সে কল্পনাও করিতে পারে নাই। গেল গেল রব উঠিবার পূর্বেই শম্ভুপাল জলে পড়িল এবং নৌকার আঘাত বাঁচাইয়া বিদ্যুৎ গতিতে অগ্রসর হইল। পরস্পরের অগোচরে প্রার্থী পাঁচজনও কেকের ভিতর কিশমিশের মতো জনতার ভিড়ের মধ্যেই ছিল। বীরেন আন্দাজে জলের গভীরতা পরিমাপ করিয়া হায় হায় করিয়া উঠিল। আর চারজন ধুতি পাঞ্জাবি খুলিয়া কস্টিউম শোভিত হইয়া বিভিন্ন কেন্দ্র হইতে জলে ঝাঁপ দিল বটে, কিন্তু তাহাদের নাকানি চোবানি সার হইল। ইন্টারন্যাশনাল সাঁতারু শম্ভুপাল ততক্ষণে মেয়েটির কাছাকাছি পৌঁছিয়াছিল। পাঞ্চালী গা এলাইয়া দিয়া খানিকটা তলাইয়া গিয়াছিল। মা পিসিমার আর্ত চিৎকার সেখানেও সে শুনিতে পাইতেছিল।
জলের উপরে মাথা তুলিবার পূর্বেই সে অনুভব করিল তাহার ঝুঁটিতে কে হাত দিয়াছে। সর্বনাশ, উহাদের কেহ নাকি? পাঞ্চালীর সত্য সত্যই ডুবিয়া মরিতে ইচ্ছা হইল। ঝুঁটি ধরা অবস্থাতেই সে জলের ভিতর এমন কাণ্ড করিতে লাগিল যে শম্ভুপাল না হইয়া আর কেহ হইলে তাহাকেও আর সলিল সমাধি হইতে উঠিতে হইত না। কিন্তু শম্ভুপাল অনেক দেখিয়াছে, সে মেয়েটির বদমাইশি অবিলম্বেই বুঝিতে পারিল এবং একটি বিরাশি সিক্কা ওজনের থাবা তাহার মাথায় মারিয়া তাহাকে অজ্ঞান করিয়া ডাঙায় তুলিল। কিন্তু সেই শক্ত হাতের এক আঘাতেই পাঞ্চালী জীবনে এই সর্বপ্রথম আত্মহারা হইল। দুলালী মেয়ে, মা বাপ তাহার জি দাঁড়াইতে পারিলেন না। তাহার পর কেমন করিয়া পাঞ্চালী সিনেমার পত্তন হইল এবং ভূতপূর্ব পাঁচজন গৃহশিক্ষকই পাঁচজন বিশ্বাসী দ্বার রক্ষকে পরিণত হইল, সে স্বতন্ত্র ইতিহাস। অধিকন্তু তরুণী চিত্তব্রেকার মানিক গাঙ্গুলিও পাঞ্চালী প্রোডাকশনে বাঁধা মাহিনায় বাধা পড়িয়াছে। পাঞ্চালী সিনেমায় একদিন দয়া করিয়া পদার্পণ করিলে এই একদা প্রেমিক অধুনা ভক্তদের মুখেই সে কাহিনী আপনারা শুনিতে পাইবেন। সিটের বন্দোবস্ত ভালো, ছাড়পোকা কম। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.